আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আপনারা কিভাবে এরকম সিলুয়েটি অ্যানিমেলস তৈরি করতে পারেন। এই যে দেখেন, এগুলো কিন্তু সবগুলো সিলুয়েটি, আর এগুলোর মার্কেট প্লেসে ভ্যালু অনেক বেশি, বিশেষ করে অ্যাডোবি স্টকে। হ্যাঁ, অ্যাডোবি স্টকে খুব ভালো এগুলো চলে। আপনারা কি করবেন দেখেন, এটা একটা প্রম্পট, এই প্রম্পট আবার আপনারা কপি করিয়েন না, হ্যাঁ যদিও আমি দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশনে। তো আপনারা কি করবেন, আপনাদের মতো করে একটু চেঞ্জ করে এটা তৈরি করবেন। আর এগুলো অ্যানিমেলস আপনার হচ্ছে ইউএসএ খুব ভালো পরিমাণ সেল হয়। হ্যাঁ, তো আপনারা যদি অ্যানিমেলসের নাম না জানেন তাহলে আপনারা কি করবেন, চলেন আমি এটা আপনাদেরকে একটু দেখায় দিই। তো আপনি গুগলে আসবেন, গুগলে এসে এখানে লিখবেন, ঠিক আছে, ইউএসএ পপুলার অ্যানিমেল। এটা লেখার পরে দেখেন এগুলো তো, এগুলো হচ্ছে মোস্ট পপুলার, ইউএসএ বাইশটা নাম আছে, এগুলো কিন্তু খুব বেশি হচ্ছে পপুলার। হ্যাঁ, তো আপনি কি করবেন, এখান থেকে সিম্পলি এই যে এটা কপি করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন যাতে আপনারা কিছু শিখতে পারেন। হ্যাঁ, এই যে এটা দিলাম, এটা দেওয়ার পরে আমি এটা কপি করে মানে ফেলে দিব। এটা দেওয়ার পরে যেটা কপি করলাম, এই যে দেওয়ার পরে এখানে ইন্টারপেস করব। তো এটা জেনারেট হোক, আমি এগুলো হচ্ছে ডাউনলোড করে নিই। হ্যাঁ, এগুলো ডাউনলোড আমি করে নিচ্ছি। আমি এটা কোপাইলট দিয়ে তৈরি করেছি, আর এটা ফ্রিতে কমার্শিয়াল লাইসেন্স আছে। আর পরবর্তীতে আমি দেখাবো আপনাদেরকে যে ফ্রি এআই টুলস ব্যবহার করে কি করে হচ্ছে ছবি জেনারেট করা যায়। হ্যাঁ, একেবারে ফ্রি, কমার্শিয়াল লাইসেন্স আছে, ঠিক আছে। যদি আপনারা কমেন্টস করেন তাহলে আমি তৈরি করবো ইনশাল্লাহ। তো দেখুন এটা তৈরি করা হচ্ছে, মানে এটা তৈরি হচ্ছে। এখন আমি সরাসরি চলে যাব হচ্ছে আমি অ্যাডোবি ইলাস্ট্রেটরে। এটা আমি চার হাজার বাই চার হাজার আট বোট নিয়েছি। হ্যাঁ, তো এখান থেকে হচ্ছে প্লেস, প্লেস থেকে আমরা যেগুলো ডাউনলোড করেছি সেগুলো আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি বা দুইটা দেখাই, আর বাকিগুলো ইনশাল্লাহ আপনারা পারবেন। হ্যাঁ, তো আমি হচ্ছে এটা ইয়ে করলাম। এখন হচ্ছে আমি ইমেজ ট্রেস করব। হ্যাঁ, ইমেজ ট্রেস করার জন্য এটা সিম্পল এক ক্লিকে হয়ে যাবে। সর্বপ্রথম আপনি এটা ক্লিক করবেন, দেন হচ্ছে ইমেজ ট্রেস, ইমেজ ট্রেস থেকে এখানে হচ্ছে অনলি সিলুয়েটি করে দিবেন, এই যে, তারপরে এক্সপান্ড। আচ্ছা, সুন্দর ভেক্টর হয়ে গেল কিন্তু। এরপর আবার সেকেন্ড ক্লিক সিলুয়েটি, দেন এক্সপান্ড। দেখেন কত সুন্দর নিখুঁত, মানে কোনো ভুল নেই এক কথায়, ঠিক আছে, কোনো ভুল নেই। আপনারা সরাসরি এটা এখন হচ্ছে আপলোড করতে পারবেন। তো দেখি আমরা আপলোড হইল, ইয়া এটা তৈরি হইল। এই যে দেখছেন কত সুন্দর, এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে। এই যে এটা অরিজিনাল এবং হচ্ছে এটা তৈরি করলাম, এটা কিন্তু আপনার হচ্ছে ইউএসএ পপুলার, এগুলো হচ্ছে খুবই পপুলার। এবং আপনি যদি এগুলো সঠিকভাবে ক্রিয়েট করে আপলোড করতে পারেন, আপনি অ্যাডোবি স্টক থেকে ভালো পরিমাণ একটা রিভিনিউ জেনারেট করতে পারবেন। হ্যাঁ, তো আমি এটাও নিয়ে আসি, আমি তিনটাই আপনাদেরকে দেখাই এবং আপলোড করে ইনশাল্লাহ দেখাবো। এই যে আমি ইমেজ ট্রেস করব শিলইটি এবং হচ্ছে এক্সপান্ড করে দেব। দেখুন কোনো কিন্তু প্রবলেম এখানে নেই। হ্যাঁ, তো এখান থেকে আমি আরেকটা আর্টবোর্ড নিব। আর্টবোর্ড নিয়ে এখান থেকে জাস্ট আমি চার হাজার বাই চার হাজার করে দিয়েছি। হ্যাঁ, এখান থেকে আর জিবি কালার দিয়েছি, হাই তিনশো বিপিআই দিয়েছি, যা থাকবে তাই, এবং ক্রিয়েটে ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর এটা ধরবো কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি এবং হচ্ছে কন্ট্রোল ওয়ালটার ধরে এটা হচ্ছে বড় করে দিব। হ্যাঁ, এরপরে হচ্ছে অ্যালাইন করে দিব, এই যে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার, তাহলে এটা মিডল পয়েন্টে থেকে যাবে। তো এরপরে হচ্ছে শিফট কন্ট্রোল এস প্রেস করে এটা আমি সেভ করব। তো এটার জন্য আমি একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করি। দেখেন নিউ ফোল্ডার হয়েছে এবং হচ্ছে ইপিএস এসভিজি আকারে ইপিএস আকারে সেভ করব এটা আমি। তো এখানে ফোল্ডার ইপিএস দেখিয়ে দিয়ে এটা হচ্ছে ইলাস্ট্রেটর টেন দিব। এই যে একটা হয়ে গেছে। এরপর এটা ডিলিট করে দিব। ডিলিট করার পরে এটা ধরবো control X and control V, একটু বড় করে নিব এবং আর্টবোর্ডের মাঝখানেটা রেখে দিব। আচ্ছা, এখন হচ্ছে এটা আমি সেভ করে নিব। এই যে সেভ হয়ে গেছে, এটা হচ্ছে এখন ডিলিট করে দিব। দেন আরেকটা আছে, এই যে এটা ধরবো কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি। এই যে কত সুন্দর লুক দিয়েছে দেখছেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণ সেল আসে। আপনি যদি একটু কষ্ট করতে পারেন তাহলে অ্যাডোবি স্টক থেকে ভালো পরিমাণ একটা আর্নিং আপনি করতে পারবেন। আচ্ছা, আমার কিন্তু এটা রেডি, তিনটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এই তিনটা ডিলিট করে দিব। আপনার হচ্ছে কোন তিনটা করলাম সে তিনটা এখান থেকে আমি একটা, দুইটা, তিনটা, বাকি দুইটা আছে ওগুলো হচ্ছে আমি পরবর্তীতে কাজ করব। আচ্ছা যাই হোক, আমার এখানে দেখেন তিনটা কিন্তু আমার রেডি হয়ে গেছে।
তো এখন আমরা আপলোড করব। হ্যাঁ, আপলোড করার জন্য আমি ফ্রি টুলসের কথা বলছি আপনাদের। তো আপনারা ফ্রিতেই এটা হচ্ছে ট্যাগ টাইটেল এসইও করতে পারবেন, রবি টেকনোলজি সবাই চিনেন। তো এটা অ্যাডোবি স্টকে শুধুমাত্র আমি আপলোড করব। হ্যাঁ, তো এখানে যা কিছু আছে সব কিছু একই থাকবে। দেন এখানে সিঙ্গেল কিওয়ার্ডটা আমি অ্যাড করে দিব, দিয়ে এখান থেকে ফোল্ডারটা আমি দেখায় দিব। হ্যাঁ, তিনটা রেডি এবং হচ্ছে এটা হচ্ছে auto process all three I image. এখানে ক্লিক করলে দেখেন তিনটারই আমাকে হচ্ছে সুন্দর মেটাডাটা জেনারেট করে দিবে। দেখেন মেটাডাটা আমার কিন্তু রেডি। হ্যাঁ, এখন আমাকে যেটা করতে হবে, এই তিনটাই হচ্ছে আমি এটা ডাউনলোড করব। ডাউনলোড করার পরে এখন হচ্ছে আমি চলে যাব আমার একটা ডেমো অ্যাকাউন্টে। হ্যাঁ, এটা রিসেন্ট আমি খুলেছি, তো এটাতে কাজ করছি। হ্যাঁ, এটাতে চুরাশিটা ফাইল অলরেডি অ্যাপ্রুভ করেছে, হ্যাঁ ইমেজ। তো যাই হোক, আমি এইটাতে হচ্ছে এখন আপলোড করে আপনাদেরকে দেখাবো। এই যে তিনটা আপলোড করে আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তবে আপনাদেরকে কিছু একটা জিনিস দেখাবো, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, হ্যাঁ, তাহলে অনেক কিছু দেখতে পাবেন আপনারা। হ্যাঁ, যে মাত্র তিন মাসের একটা অ্যাকাউন্টে কী পরিমাণ ডাউনলোড আমি অর্জন করতে পেরেছি। হ্যাঁ, সব কিছুই আপনাদেরকে দেখাবো, জাস্ট এটা আপলোডের পরে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আশা করি ভাই অনেক কিছু শিখতে পারবেন। তো দেখুন অলরেডি দুইটা আপলোড হয়ে গেছে, তিনটা আপলোড হয়ে গেছে। এখন তিনটা ধরে আমি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটা ভেক্টর অটোমেটিক নিয়ে নিয়েছে, অ্যানিমেল সেটাও নিয়েছে এবং ক্রিয়েটিভ ইউজিং এআই, যেহেতু আমি এআই দিয়ে বানাইছি। আর এটা পিপুল অ্যান্ড প্রপার্টি, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে দেন হচ্ছে সেভে ক্লিক করে দেবেন। এখন সেভে ক্লিক করার পরে এখানে আপলোড সিএসভি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এখান থেকে আমরা যে মেটাডাটাটা ডাউনলোড করেছিলাম এটা আপলোড করে দিব। আপলোডে ক্লিক করার পর এটা রিফ্রেশ করে দিব, শেষ, সিম্পল। এই যে বসে গেছে, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নেই। হ্যাঁ, এই যে সুন্দরভাবে এটা হয়ে গেছে। তো আপনারা এইভাবে কাজগুলো মূলত করবেন এবং হচ্ছে ইউএসএ খুব বেশি এগুলো অ্যানিমেলস কিন্তু চলে, তাই আপনারা সবসময় এগুলো অ্যানিমেলস নিয়ে কাজ করবেন। আশা করি ডাউনলোড আপনাদের বেশি আসবে। আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাই, এখানে দেখুন আমার পাঁচ হাজার ছয়শো সাতান্নটা ফাইল আপলোড করা আছে, ঠিক আছে। এটাও আমার একটা ডেমো অ্যাকাউন্ট। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি পাঁচটা অ্যাকাউন্ট হ্যান্ডেল করি। হ্যাঁ, তো এখন দেখুন তিন মাসের মধ্যে আমার এই মানে এখান থেকে ডাউনলোড এই পরিমাণ চলে এসেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে দিস মান্থে যদি আমি ক্লিক করি, দেখছেন মাই গড, অবাক করার মতো, দিস মান্থে আমার ডাউনলোড আসছে কত, উনসত্তরটা ডাউনলোড।
আর এখন তো চলছেই। হ্যাঁ, পার ডে আপনার হিউজ পরিমাণ একটা ডাউনলোড আসতে। এই অ্যাকাউন্টটা দেখানোর একটাই রিজন আছে, সেটা হচ্ছে আপনাদের মোটিভেট করা, আপনারা যাতে ভালোভাবে কাজ করতে পারেন এবং অ্যাডোবি স্টক থেকে যে প্যাসিভইনকাম করা যায় এটা যেন আপনারা দেখে বুঝতে পারেন। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরপরে আপনারা কোন টপিক্সে ভিডিও চান অবশ্যই কমেন্টস করবেন ভাই। হ্যাঁ, আপনাদের কমেন্টসের উপর ভিত্তিতেই আমি নতুন ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।